এখন আমরা জানতে চাই জাহান্নাম কেমন জিনিস, কেমন ভয়াবহ। এই কথা যদি আপনার মনে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فاتقوا نار التي وقودها الناس والحجارة أعدت للكافرين।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই জাহান্নামের আগুন ভয় করো, যেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। জাহান্নামে জ্বালানি হবে কারা? মানুষ আর আমরা কি? আমরা কি? তার মানে আমাদেরও জাহান্নামের জ্বালানি হওয়ার সম্ভাবনা আছে না নাই? তাহলে সাবধান হওয়ার দরকার আছে না নাই? এখন আমরা বললাম, রাব্বুল আলামিন, জাহান্নামের আগুন মানুষ আর পাথর দিয়ে তুমি প্রজ্বলিত করবে, বোঝা যায় এটা কারোর জন্য তুমি রেডি করতেছো। রব্বুল আলামিন, মানুষ আর পাথর দিয়ে জ্বালায়া জ্বালায়া ওই জাহান্নামের আগুন তুমি কাদের জন্য রেডি করতেছো? ঠিক কি না?
আমার আল্লাহ কয়, উইদ্দাত লিল কাফিরিন,
যারা অস্বীকারী আমি তাদের জন্য জাহান্নামের আগুন রেডি করতেছি। জাহান্নাম কাদের জন্য? কাদের জন্য? হ্যাঁ, একটু বাংলায় বলেন। ওই কাফের আরবিতে বলে বলে বুঝি যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আল্লাহ মানে ওরাই বোধহয় শুধু কাফের। কাফের মানে কি? অস্বীকারী। এখন আমরা বললাম, রাব্বুল আলামিন, তুমি অস্বীকারীদের জন্য জাহান্নাম রেডি করে রাখছো, তাহলে আমাদের জানা দরকার কারা সেই অস্বীকারী, কাদের জন্য তুমি জাহান্নাম রেডি করে রাখছো, কথা ঠিক কি না? মনোযোগ আছে? এবার খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতি সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম
জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 56 নম্বর আয়াতে আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, ওরা হচ্ছে নিশ্চিত কাফের।
কথা বুঝতেছেন? তাফসীর মাহফিলের সার্থকতা হচ্ছে এই ভেঙে ভেঙে কথাগুলো বুঝতে হবে। আল্লাহ কাফেরদের তালিকা দিচ্ছেন, যাদের জন্য জাহান্নাম রেডি করা। সেই কাফেরদের তালিকা দেওয়ার আগেই আল্লাহ বলছেন ইন্না, নিশ্চয়ই। আল্লাহ নিশ্চয়তা বিধান করে বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু, ওরা নিশ্চিত কাফের। মানে ওই কাফেরের ওই অস্বীকারের ভিতরে কোনো সন্দেহ নাই। কথা কি বুঝতেছেন? আমরা বললাম সন্দেহ মুক্ত কাফের কারা? আমার আল্লাহ কয় বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা, যারা আমার আয়াত অস্বীকার করে ওরা হচ্ছে নিশ্চিত কাফের, আর আমি ওদেরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবো। নাউজুবিল্লাহ কোন। শুধু জ্বালাবো তাই না, জাহান্নামের আগুন দিয়ে জ্বালাতে যায় ওদের চামড়া যখন পুড়ে ভস্মীভূত হয়ে যাবে, আমি আবার নতুন চামড়া লাগায় দেব, যাতে জাহান্নামের শাস্তি বেশি করে অনুভব করতে পারে। নাউজুবিল্লাহ। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন বড় কৌশলী এবং ক্ষমতাবান। তার মানে চামড়া একবারে নষ্ট হয়ে গেলে, আমাদের কোন জায়গায় আগুন লাগলে চামড়া পুড়ে যায়, বার্ন ইউনিটে ভর্তি করা হয়, দুই একজন বাঁচে আর অধিকাংশ মরে যায়। তার মানে নতুন চামড়া দেয়া সম্ভব হয় না। আপনার যদি মনে হয় রব্বুল আলামিন জাহান্নামের প্রচন্ড আগুনে আমার চামড়া সব পুড়ে যাবে, আবার বানায় দিবা চামড়ার সাথে সাথে, এটা কি পসিবল নাকি? ওই জন্য আমার আল্লাহ কয় এই চিন্তা মাথায় যেন না আসে, কারণ আমি আল্লাহ বড্ড কৌশলী আর বড্ড ক্ষমতাবান। এখন আসেন মূল কথায়। আল্লাহ বলেন আমি কাফেরদের জন্য জাহান্নামের আগুন রেডি করে রাখছি। আমরা বললাম কাফের কারা? আমার আল্লাহ কয় যারা আমার আয়াত অস্বীকার করে ওরা কাফের। এখন বলেন আমরা কি কোনো আয়াত অস্বীকার করি নাকি? হ্যাঁ, কথা কন, করি? আমরা করি কিনা? করি না? হ্যাঁ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নামাজ কায়েম করো, নামাজ কায়েম করা ফরজ। নামাজ কোন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ নামাজিকে অশ্লীলতার খারাপ কাজ থেকে ফিরায় রাখে। আকিমুস
ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো আর যাকাত আদায় করো। কার কথা?
করি। তাহলে বাকি লোকের কথা তো বলে দরকার নেই, আমরাই তো ধরা, তা লোকের কথা কব কি? কথা কন, কথা কন।
আমার রব্বুল আলামিন বলে, পুরুষ আর নারী পর্দা তোমাদের জন্য ফরজ, পর্দা করো, তোমার স্ত্রী আর কন্যাকে পর্দায় রাখো।
কার আয়াত আছে নাকি কোরআনে? আপনার স্ত্রী আর আপনার মেয়ে যখন বাজারে যায় তখন কি বোরকা পরে যায়, নাকি বিভিন্ন নোংরা পোশাক পরে, যৌন সুশ্রুড়িমূলক পোশাক পরে বাজারে যায়? একটু খেয়াল করার দরকার আছে না নাই?
এক মাস সিয়াম সাধনা করে, এক মাস সিয়াম সাধনা করে, তেলাওয়াত করে। ও আমার মায়ের জাত, বোনের জাত, যারা এসেছেন তারা কথাটা খেয়াল করেন। এক মাস ধরে সিয়াম পালন করছে, এক মাস ধরে কোরআন তেলাওয়াত করছে, তারাবি পড়ছে, তাহাজ্জুদ পড়ছে, সাহারি করছে, ইফতারি করছে, কথা ঠিক কি না?
কিন্তু যখন শেষ দশক এলো, কেনাকাটার নামে বাজারে যায়া কত পুরুষের সাথে যে ঠেলাঠেলির পাল্লা দিল তার কোনো হিসাব নাই। কথা ঠিক কি না?
আর যেটুকুন বাকি ছিল ঈদের দিন লিপস্টিক মাইরা আর যৌন উত্তেজক পোশাক পইরা ঈদের আনন্দের নামে গোটা এক মাসের অর্জন সব ধ্বংস করে দেয়।
আছে না নাই? আছে না নাই? পর্দা করা নফল না সুন্নাত? কথা কন। তাহলে এই পর্দা কি বাংলাদেশে আছে? আয়াত অস্বীকার করছেন নাকি করেন নাই?
আমার আল্লাহ কয়, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসা হালাল আর সুদ হারাম।
কোরআনের আয়াত না আমি বানাই বললাম? সুদ আছে এলাকায়? কিরকম? কিরাম সুদ সেটা কোন? আমি সিরাজগঞ্জের শাহজাদপুরে বলতেছি, ভাই সুদ কি আছে? তো একজন কয়, হুজুর সুদ আছে মানে কারেন্ট সুদ আছে। তো আমি হতভম্ব হইয়া বক্তব্য ছাড়িয়ে দিয়ে বসে আমি বলতেছি, ভাই আগে আপনি 2 মিনিট ওয়াজ করবেন, তারপরে আমি আবার করব। তো লোকজন তাকাইতেছে, আমি বলছি না, আপনি এই কারেন্ট সুদের ওয়াজটা আগে করেন, কারেন্ট সুদ কাহাকে বলা হয় ওইটা আপনি আগে আমারে বুঝান, তারপরে আমি বাকি ওয়াজ করবো। কয় হুজুর এটা জানেন না? আমি বলছি, না জানি না, এটা প্রথম শুনলাম আজকে। কয় আপনি সকালবেলা 10,000 টাকা নেবেন, রাত 10টার আগে ফেরত দিতে হবে, সাথে 1,000 টাকা বেশি দেবেন, 11,000 টাকা দিতে হবে, ইহাকে কারেন্ট সুদ বলা হয়। আছে? আছে, আছে।
যারা সুদ খায় তারা আল্লাহর আয়াত অস্বীকার করে না করে না? করে না করে না? আচ্ছা বলেন তো, সুদ ভালো জিনিস না? মজার জিনিস না? কেন? আপনি পেনশনের টাকা পাইছেন 10 লাখ, 10 জায়গায় দিয়ে থবেন, ওরা প্রত্যেক মাসে আপনার 50,000 ফেরত দেবে, 5,000 কইরা, শুধু বাজার করবেন আর খাবেন। ভালো জিনিস না?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, সুদের 70টা গুনাহ, সবচেয়ে ছোটটা হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করার মতো,
আর সবচেয়ে বড় দুটো হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। বলেন তো, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার মতো সাহসী লোক আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই?
যারা ব্রাক, কারিতাস, আশা, বিভিন্ন সমবায় ব্যাংক থেকে যারা ঋণ নিয়েছেন, 1100 টাকার কিস্তি 10 কিস্তি দেয়া লাগে, তার মানে 1000 টাকা বেশি দিছেন।
কথা কন, এটা কি? আপনারা 10,000 দিল, আপনি 11,000 দিলেন, এটা কি? কথা কন নাকি? বলছে, হুজুর এই কথা কওয়া যাবে না, কারণ আমার বোন নামেও এই কাম করা আছে। ঠিক? বিশ্ব নবী বলেন, খবরদার সুদ খায় না, কারণ সুদের গুনাহ হচ্ছে। বলবো? আপনারা আবার রাগ করে চলে যাবেন না তো? বলবো ভাই?
বিশ্ব নবী বলেন, যেই লোক 1 টাকা পরিমাণ সুদ খায়,
কয় টাকা?
1 দিরহাম।
আরবের কারেন্সি দিরহাম, আরবের মুদ্রার নাম দিরহাম, আমাদের কারেন্সি, আমাদের মুদ্রার নাম টাকা। এজন্য সহজ করে বলার জন্য আমি বললাম, যেই লোক 1 টাকা সুদ খায়, বিশ্বনবী বলেন যেই লোক 1 টাকা সুদ খায়,
36 বার জিনা করলে যেই গুনাহ হয়,
1 টাকা সুদ খাইলে সেই পরিমাণ গুনাহ হয়। তাও নাউজুবিল্লাহ খাবেন না? এখন বলেন তো, যেই লোকটা 1000 টাকা সুদ খাইল, কতবার জেনা করার গুনাহ হবে? কন?
36,000 বার। 36,000 বার। 1000 টাকা সুদ খাইলে 36,000 বার জেনা করলে যেই গুনাহ হয়, 1000 টাকা সুদ খাইলে তার থেকে বেশি গুনাহ হয়, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আপনার স্ত্রীর সাথে যেই মুআমালাত মুআশারাত, আপনি চিন্তা করে দেখেন তো, যেই মেয়েটাকে কলেজ থেকে টান মেরে নিয়ে নেতার হোটেলে পৌঁছে দিয়েছিলে, নেতা ওরে ভোগ করে যখন ওর বমি বমি হয়, সেই সময় নেতা কয় আমি এরা চিনি না।
কথা কন না কেন? এখন প্রেস ক্লাবে যায় সাংবাদিক সম্মেলন করে মেয়েটা, অমুক নেতা আমার সব নষ্ট করছে, তার বাচ্চা আমার পেটে। এখন এইটা মিডিয়ায় আসে, চেহারা দেখায়, সবাই চেনে, কিন্তু নেতা কয় আমি ওর নামও জীবনে শুনিনি।
যেহেতু ক্ষমতা আছে, এই মেয়েটা কিচ্ছু করতে পারে না নেতার। এখন রাস্তায় রাস্তায় হাঁটে, তারও সুযোগ নেই, কারণ লোকে চেনে এইটা নেতার ব্যবহার করা মাল।
কথা কন না কেন ভাই?
এখন বাধ্য হইয়া প্রস্কটার বেশ্যাখানা বেছে নেয়। এখন যে মেয়েটারে কলেজ থেকে টান মেরে নেতার রুম হইয়া বেশ্যাখানা পর্যন্ত পৌঁছে দিয়েছেন,
এই বেশ্যা মেয়েটা সারা জীবন যদি বেশ্যাগিরি করে, বলেন তো 36,000 বার জেনা করা কি তার পক্ষে সম্ভব? আমার ক্ষুদ্র জ্ঞানে বলে এটা সম্ভব নয়। তাহলে 1000 টাকা যে লোক সুদ খায়,
এই বেশ্যা মেয়েটার চাইতে ওই লোকটা বেশি নিকৃষ্ট। এখন বেশ্যার একটা মেয়ে আছে, দেখতে সুন্দরী, আপনার ছেলের সাথে কি বিয়ে দেবেন?
কথা কয় না। দেবেন? কে দেবেন না কে? বেশ্যার মেয়েতে? তাহলে সুদখোরের সাথে যে মেয়ে বিয়ে দিলেন, এই সুদখোরটা তো এই বেশ্যার চাইতে হাজার গুণ বেশি নিকৃষ্ট, কারণ ও তো হাজার হাজার টাকা সুদ খায়।
আছে না নাই? আর যাব না। আয়াতকে আমরা অস্বীকার করি না, করি না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামাতিস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
বলেন আল্লাহু আকবার। সূরা হজ্জের 78 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন ওদের কোন জায়গায় রাষ্ট্র ক্ষমতা দেই, তখন চারটা মূলনীতির ভিত্তিতে রাষ্ট্র চালানো লাগবে। একটা হচ্ছে সালাত কায়েম করবে, 2 নম্বরে যাকাত আদায় করবে, 3 নম্বরে সৎ কাজের আদেশ দেবে, 4 নম্বরে অসৎ কাজের নিষেধ করবে। কারা? না, যারা ক্ষমতার মালিক হবে।
যারা আজকে দেখেন তো এই আয়াতটা অস্বীকার করতেছি না কি করতেছি না? যারা রাষ্ট্র ক্ষমতায় যায় ওরা নামাজ কায়েম করে না, ওরা যাকাত আদায় করে না, সৎ কাজের আদেশ দেয় না, অসৎ কাজের নিষেধ করে না, বরং অসৎ কাজ করার জন্য রাষ্ট্রীয় সিকিউরিটির ব্যবস্থা করে। আর সৎ কাজ যারা করে ওদের বিরুদ্ধে মামলা দিয়া আলেমদেরকে বছরের পরে বছর জেলখানায় আটক করে রাখে।
আগামীকাল পয়লা বৈশাখ,
নোংরামি আকাম কুকাম হবে, এজন্য কয়েক স্তরের নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। অথচ যখন কাকন্টার ফুটবল মাঠে কোরআনের মাহফিলের আয়োজন করা হয়, তখন বারবার বারবার অনুমতির ভিক্ষা করা লাগে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার রব্বুল আলামিন বলেন, যারা আমার আয়াত অস্বীকার করে আমি ওদের জন্য জাহান্নামের আগুন রেডি করে রাখছি।
আমার আল্লাহ কয়, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি করেছি আমি, আইন চলবে কার? কথা বলেন, কথা বলেন। আল্লাহ কয়, সৃষ্টি আমি করছি, আইন আমার চলবে। কিন্তু আজকে আমার সমাজে কার আইন চলে? কথা কন। কখনো আমরা বাপের আইন দিয়ে চালাই, কখনো স্বামীর আইন দিয়ে চালাই, কখনো নিজের আইন দিয়ে চালাই, কখনো দাদা বাবুর আইন দিয়ে চলে। কথা ঠিক কি না?
তাহলে এই আয়াত অস্বীকার করতেছি নাকি করতেছি না?
যারা নিজের আইন দিয়া, স্বামীর আইন দিয়া, বাপের আইন দিয়া যারা সমাজ চালায়, আল্লাহর আইন দিয়া যারা চালায় না, ওরাই আয়াতের অস্বীকারী। আমার আল্লাহ কয়, ওদের আমি জাহান্নামের আগুনে জ্বালাবো।
তার মানে বোঝা যায়, ওদেরকে আপনারা যারা সমর্থন করবেন, যারা ওদের পিছনে দৌড়াবেন, তারাও কিন্তু মাপ পাবেন না, তাদের কিন্তু ধরা খাওয়া লাগবে।